টানা কয়েক মাস ধরে জলমগ্ন মালদা শহরের নেতাজি কলোনি এর ফলে সমস্যায় এলাকার স্থানীয় অভিযোগ গত কয়েক বছর ধরে বর্ষার শুরুতেই এই এলাকা জলমগ্ন হয়ে দুর্গন্ধ নোংরা জমা জলের মধ্যে দিয়েই জীবনযাপন করতে হচ্ছে এই এলাকার বাসিন্দাদের বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার জানানো হয়েছে সমস্যা সমাধানের জন্য মাপঝোঁক করে গিয়েছে কাউন্সিলর কিন্তু কাজের কাজ কিছুই হয়নি জল পচে গিয়ে স্থানীয় বাসিন্দাদের চর্মরোগ দেখা দিচ্ছে সব মিলিয়ে নিকাশি ব্যবস্থার বেহাল দশা নিয়ে প্রশাসন সহ পৌরসভার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগ্র দিয়েছেন স্থানীয় বাসিন্দারা এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি অভিযোগ করছেন শুনুন জলের সমস্যা একটু বৃষ্টি হলে জল যা রাস্তা ডুবে যায় আমরা খুব অসুবিধা চলতে পারছি না দোকান আছে দোকানও ঠিক মতো চলে না জলের জন্য লোকজন আসে না তারপর রাস্তাটা হলে আমাদের খুব উপকার হতো মাসের উপরে হয়ে গেল বৃষ্টি হলে জল যায় গেছে কিন্তু এখনো কোনো ব্যবস্থা হয়নি আমরা চাইছি রাস্তাটা উঁচু হোক দু ফিটের মতো উঁচু হলে আমাদের রাস্তা জল জমত না এই জলটা বিল ভরার জন্য জমছে না ক্যানেল হয়নি ক্যানেল হলে জলটা বেড়ে যেত ক্যানেল নেই তো কি করে জল একটু বৃষ্টি হলে জল বেড়ে যায় হ্যাঁ পোকা ভয় সাপ আসে তারপরে পাচিলকানি হয়ে যাচ্ছে অনেক কিছু হচ্ছে নোংরা জল বাথরুমের জল সব বাইরে ঢুকে যাচ্ছে এই জলটা তো তো আপনার আষাঢ় মাস থেকে মাস থেকে আছে আমাদের খুব অসুবিধা হচ্ছে জলের জন্য পাকই লেগে যাচ্ছে পায়ে ছেলে পেলে বাচ্চা বাচ্চা স্কুল যাওয়া অসুবিধা জলটা বের করার ব্যবস্থা দেখে গেছে দেখে গেছে

আমাদের তো এটা আর বিল সংলগ্ন কিছু এলাকা এই বৃষ্টি অতিবৃষ্টির ফলে জলমগ্ন হয়ে পড়ে তো সেই এলাকাগুলো শুধুমাত্র বর্ষার সময় নয় মানে বর্ষাকালেই দীর্ঘদিন ধরেই জলটা জমে থাকে তো আমরা এই ডেঙ্গু কালে চেষ্টা করছি সেই জল জায়গাগুলো যেহেতু জল নিকাশির আমাদের কাজ চলছে আপনারা জানেন খুব ভালো মতো এবং আমাদের চেয়ারম্যান স্যার অতি তৎপরতার সাথে সেই জায়গার কাজ সম্পন্ন করার জন্য আমাদের ইরিগেশনের এনওসিও নিয়ে এসছে তো আমাদের সেই কাজ চেষ্টা করছি আমরা খুব তাড়াতাড়ির সাথে সম্পন্ন করা এবং সেই কাজ সম্পন্ন হলে আশা রাখছি আমাদের এই জলের সমস্যা থেকে আমরা মুক্ত হব এবং যে এলাকাগুলো জল এখনো রয়েছে আমরা এই ডেঙ্গু প্রাকালের চেষ্টা করছি সেই সব জায়গায় ব্লিচিং এবং স্প্রে করে সেই ডেঙ্গুয়াতে না ছড়াই যতটা পারছি আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি এইভাবেই চলছে কারণ আমাদের এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া ওই কাজটা সম্পূর্ণ করার ছাড়া আমাদেরও হাতে এই মুহূর্তে কিছু করণীয় নেই রিপোর্ট নিউজ টুডে